এভাবে রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই এত পছন্দ করে মাছের ডিম খেতে। মাছের ডিমের সম্পূর্ণ একটা ভিন্নধর্মী রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। চলুন তাহলে দেখে নেই। এটা হচ্ছে কাতল মাছের ডিম। বিশাল বড় সাইজের একটা ডিম হয়েছিল মাছটার মধ্যে। এখানে মনে হয় তিন ভাগের এক ভাগের মতো ডিম আমি নিয়েছি, তাতে করে প্রায় দেড় কাপের মতো আছে হয়তো। একটা ছোট সাইজের আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে, পেঁয়াজ কুচি, আলু কুচি পরিমাণ মতো বা নিজের ইচ্ছে মতো দেয়া যায় এখানে। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এই এক চা চামচের মতো হবে। তারপর স্বাদ মতো হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু আসলে অল্প অল্প করে দিতে হয় এখানে। হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব, চাইলে চামচ দিয়েও মেখে নেওয়া যায়। আমার বাচ্চার এইভাবে ডিম রান্নাটা খুব বেশি পছন্দ, এজন্য আমি এর মধ্যে কাঁচামরিচ কেটে দেই নাই, নয়তো করে কাঁচামরিচ কেটে দিলে কিন্তু এইটা খেতে আরও বেশি ভালো লাগে। তো যারা বড়রা রান্না করে খাবেন অবশ্যই কাঁচামরিচ কুচিটা অ্যাড করে দেবেন। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ, একটা টমেটো, একটু পেঁয়াজ, একটু রসুন নিয়েছি, যতটুকু রান্নার জন্য লাগবে। তারপর ব্লেন্ডারে কয়েকটা পালস দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে পাটাও বেটে নেওয়া যায়, এটাকে খুব বেশি মিহিও করা লাগে না। তারপর চুলায় মিডিয়াম আঁচে ফ্রাই প্যান গরম করে এর মধ্যে তেলটাও গরম করে নিয়েছি। তারপরে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, ডিমের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিলাম, তারপর ঢেকে দিলাম। এই কাজটা চাইলে ছোট ছোট বড়ার সাইজ করেও করা যায়, মানে ডিমটা একসাথে না ভেজে বড়া আকৃতি করেও কিন্তু ভাজা যায়, অনেকটা কোফতার মতো দেখাবে পরে। তারপর পাশের চুলায় রান্নার জন্য প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বাদামি করে ভাজবো। ভাজা হতে হতে আমি এখানে ডিমটা একটু উল্টে দিচ্ছি। ডিমটা একসাথে সম্পূর্ণটা উল্টানো যাচ্ছে না, যেহেতু অনেক ভারী হয়েছে এটা। তো আমি একটু কেটেই যেহেতু ফেলবো, আগে একটু কেটে নিলাম। তারপর কেটে কেটে অপর পাশটাও ভেজে যখন বাদামি রং হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে মন মতো সাইজ করে কেটে নিচ্ছি। এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এটা চাইলে আবার অনেকে ভেঙেও ফেলতে পারে, যদি কারো কাছে ভাঙা ভাঙা খেতে ভালো লাগে। ছোট ছোট টুকরা করে নিলেও পারা যায়, তবে এভাবে রান্না করলে দেখতে যেমন ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে খায়, খেতেও ভালো লাগে। তারপর চুলায় আমি পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে যে যাওয়ার পরে ব্লেন্ডারে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর ওই মশলার সাথে হলুদের গুঁড়া, সামান্য আরও একটু মরিচের গুঁড়া দিয়েছি, যদিও মরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম, সাথে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে একটুখানি করে পানি দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে কষাচ্ছি। আরও ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে তেল ভেসে আসা পর্যন্ত মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। এই ডিম দিয়েও মশলার সাথে আমি দুই তিন মিনিটের মতো একটু নেড়েচেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষাবো। আর আমি মশলা কষানোর সময় কিন্তু একটু আদা বাটাও ব্যবহার করেছিলাম। শুধু রসুন দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে স্মেলটা ভালো লাগে না, আর একটু গ্যাসেরও প্রবলেম হয়। তো আদাটা দিলে স্মেলটা খুব সুন্দর হয়, আবার গ্যাস্ট্রিকের সমস্যাটাও আমার হয় না।
তারপর ডিমগুলো খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে কষিয়েছিলাম, একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ঝোলটা এই মাছের ডিমের সাথে মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত। এর মাঝে ফাঁকে ফাঁকে কয়েকবার একটু নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এমন এক দুইবার করতে করতেই ঝোলটা কিন্তু ডিমের সাথে একটু মাখা মাখার মতো হয়ে গিয়েছে। তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে এর মধ্যে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়েছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। বাচ্চারা গরম মশলার ফ্লেভার পছন্দ করলে এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়াও ব্যবহার করা যায়। এই তো হয়ে গেল মাছের ডিমের মজাদার একটা রান্না। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল।